প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন বলা হয় বা গেটওয়ে বলা হয় চট্টগ্রাম বন্দরকে, এবং চট্টগ্রাম বন্দরের আরেক নাম রয়েছে, সেটি হচ্ছে gateway to the world for Bangladesh. আর এই চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশের অর্থনীতির প্রায় নব্বই পার্সেন্ট বাণিজ্য অর্থাৎ আমদানি রপ্তানি সম্পন্ন হয় এই বন্দর দিয়ে। তাই বুঝতে পারছেন এই বন্দরের গুরুত্ব কতখানি আমাদের অর্থনীতিতে। প্রিয় দর্শক, সম্প্রতি চট্টগ্রাম বন্দরের ইনভেস্টমেন্ট নিয়ে এবং কন্টেনার হ্যান্ডলিং এবং অপারেটর সিলেক্টর নিয়ে বিদেশি কোনো কোম্পানিকে দেওয়ার বিষয় নিয়ে অনেক বেশি বিতর্ক চলছে মিডিয়াতে, এবং সেটা সত্য মিথ্যা কতটুক আমরা এই ভিডিওতে সেটা যাচাই করে দেখব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষ অর্থাৎ বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী মূলত চট্টগ্রাম পোর্টকে উন্নত করার জন্য অনেক বেশি চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু সেটা করতে গেলে গতানুগতিক সিন্ডিকেশনের সামনে তাকে পড়তে হচ্ছে। আমি বেশ কয়েকদিন অ্যাপি মুলারের ইনভেস্টমেন্ট হওয়ার আলোচনা নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করেছি। তারা মূলত প্রায় আটশো মিলিয়ন ইউএস ডলার ইনভেস্টমেন্ট করতে এখানে চায়, অর্থাৎ এবং তারা আগ্রহী এবং এখানে ইনভেস্ট করতে তারা প্রস্তুত। মূলত এই আটশো মিলিয়ন ব্যয়টা তারা করবে পোর্টের এফিসিয়েন্সি বাড়ানোর জন্য প্রথমত, দ্বিতীয়ত চট্টগ্রামে ফ্রি ট্রেড জোন তৈরি করার জন্য। ফ্রি ট্রেড জোন বা এফটিজে হচ্ছে মূলত বিদেশি কোম্পানিকে আমাদের দেশের ল্যান্ডে শুল্কমুক্ত ব্যবহার করার একটা কর্তৃত্ব দেওয়া, এবং এফটিজে অ্যানাউন্স করলেই হবে না, সেটার জন্য Bangladesh বাংলাদেশের পোর্টের এফিসিয়েন্সি অবশ্যই অবশ্যই বাড়াতে হবে, কারণ বিদেশি কোম্পানি এই বাংলাদেশে বিনিয়োগ করার পেছনে অবশ্যই এই দেশের বিনিয়োগের প্রধান হাব, অর্থাৎ যে তারা বিনিয়োগগুলো করবে সেটা বিদেশে রপ্তানি আমদানি করার জন্য চট্টগ্রাম পোর্টের এফিসিয়েন্সি অবশ্যই তারা বিবেচনা করে। এই মুহূর্তে চট্টগ্রাম পোর্ট প্রায় আশি পার্সেন্ট অকুপাই হয়ে আছে, অর্থাৎ এখানে কোনো খালি স্পেস নেই, আশি পার্সেন্ট এটা অকুপাই হয়ে আছে। শিপ পর্যন্ত যেতে সময় লাগে প্রায় বাইশ থেকে পঁচিশ দিন পর্যন্ত। কনজেশন, ব্যাড ম্যানেজমেন্ট, সিন্ডিকেশন সব মিলিয়ে এখানে বিশাল একটা ব্যাড ইকোসিস্টেম হয়ে আছে দীর্ঘদিন ধরে। অনেকে বলছেন আশিক চৌধুরী কি করতেছে। আশিক চৌধুরী ভাই ট্রাই করতেছে আসলে সে যেসব কারণে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাধাগ্রস্ত হচ্ছে সে সেসব বিষয় নিয়ে মূলত কাজ করছে। এই জটগুলো সে খোলার জন্য চেষ্টা করছে মূলত। আপনাকে আশিক চৌধুরী ফরেন বিনিয়োগ এনে দিবে এবং তারা বিনিয়োগ করে ফেলবে, সেটা কিন্তু হবে না। একজন বিনিয়োগকারী বিদেশ থেকে বাংলাদেশে বিনিয়োগ করার আগে সে অবশ্যই চিন্তা করবে এদেশের পোর্ট ফ্যাসিলিটি কীরকম, এদেশের এদেশের পাওয়ার সাপ্লাই কীরকম, দেশের কোনো ল্যান্ড কনজেশন আছে কিনা, অ্যাভেলেবল স্পেস আছে কিনা, কমার্শিয়াল ফ্যাসিলিটি আছে কিনা, ট্যাক্স ডিডাকশন আছে কিনা, ট্যাক্স ফ্রি জোন আছে কিনা, এসব বিষয় কিন্তু কনসিডার করে। আপনি চিন্তা করেন, এপি মুলার এবং মার্স্ক বিশাল দুটি কোম্পানি, তারা আটশো মিলিয়ন বিনিয়োগ করবে। আপনারা জানেন মার্স্ক কিন্তু বিশ্বের বৃহত্তর কন্টেনার হ্যান্ডেলিং কোম্পানি, তারা আটশো মিলিয়ন ইউএস ডলার ইনভেস্ট করবে বলে জানিয়েছে। যদি তারা ইনভেস্ট করে তাহলে কি হবে? যেটা হবে সেটা হচ্ছে পোর্টের অকুপেন্সি আশি পার্সেন্ট থেকে ষাট পার্সেন্টের নিচে নেমে আসবে প্রথমত। Gate to ship transfer time বাইশ দিন থেকে নয় দিনে মাথায় চলে আসবে বা তারও নিচে চলে আসবে। এটা হচ্ছে এটা এটা বলার কারণ হচ্ছে কি, কিংবা কিসের ভিত্তিতে আমি এই কথাটা বলছি, প্রধানত এই কোম্পানিগুলো বিশ্বের বড় বড় দেশে যেমন কানাডা, দুবাই, এরকম আরও ইউরোপিয়ান কান্ট্রি বা বা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে তারা কিন্তু এই কাজ করে, দীর্ঘদিন ধরে কাজের অভিজ্ঞতা রয়েছে। তাই এইসব কোম্পানি যদি Bangladesh এ কন্টেনার হ্যান্ডলিংয়ের দায়িত্ব পায়, সেটা ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের দেশের বন্দরের ইনফ্রাস্ট্রাকচার উন্নত করবে। এরকম এরকম কোম্পানি কিন্তু স্বপ্নেও কল্পনা করতে পারবেন, অনেক দেশ কিন্তু তাদেরকে স্পেস দেওয়ার জন্য বসে আছে এত বড় বিনিয়োগের জন্য। আপনাকে জাস্ট একটা উদাহরণ দিই, আমাদের কম্পেয়ারেবল কম্পিটিটর হচ্ছে ভিয়েতনাম। সব কিছুতে আমাদের কাছে টাকা না আসলে সাধারণত ভিয়েতনাম সেই টাকা ভিয়েতনামে সেই টাকাটা চলে যায়। সে ফর এক্সাম্পল, যদি গার্মেন্টসের কোনো কারণে আমরা অর্ডার ফেল করতেছি, বায়ার কিন্তু ভিয়েতনামে চলে যাচ্ছে, অটোমেটিক বায়ার, কারণ ওরা হচ্ছে আমাদের খুব নিকটবর্তী একটা কম্পিটিটর। আপনারা জানেন চীনের অনেকগুলো স্যাংশনের কারণে বিদেশি কোম্পানি চীন থেকে যদি বাইরের থার্ড কোনো কান্ট্রি বা সেকেন্ড কোনো কান্ট্রি থেকে ক্রয় করতে চায়, সেক্ষেত্রে Bangladesh কে চয়েস করছে। এখন Bangladesh যদি এরকম সাপ্লাই দিতে না পারে, সাপ্লাই বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হচ্ছে, তখন তারা ভিয়েতনামকে বেছে নিচ্ছে। ভিয়েতনামের কাইম্যাপ থাইভাই পোর্টের লোডিং এবং লিড টাইম এগারো দিন, প্রায় আমাদের অর্ধেকের আমাদের অর্ধেকের মতো। আমাদের বাইশ দিন থেকে পঁচিশ দিন লাগে, তার এগারো দিন লাগে। আমাদের এখান আমাদের এই সময়টা কিন্তু মূলত কমাইতে হবে। যখন এই বাইরের ইনভেস্টর Bangladesh কে অপশনস হিসেবে দেখে, কম্পারেটিভ অ্যানালিসিস যদি করে তারা, তখন এই ভিয়েতনাম Bangladesh এর Bangladesh এর সবচেয়ে বেটার অপশন হিসেবে উদীয়মান হয় বা প্রতীয়মান হয়, Bangladesh থেকে Bangladesh থেকে একটা বেটার অপশন হিসেবে চলে আসে। চিন্তা করে দেখেন কত বড় রেড ফ্ল্যাগ আমাদের জন্য রয়েছে ফরেন ইনভেস্টমেন্টের জন্য। এদেশে ইনভেস্টমেন্ট না আসার পিছনে কিন্তু এটা বড় একটা কারণ। এই জায়গায় অনেক ইনভেস্টর Bangladesh কে কাট করে দিচ্ছে শুধু এই সমস্ত ব্যাড ইফেক্টের কারণে।
আপনি যদি একটা ফরেন ইনভেস্টমেন্ট আসবে, সে তারা যদি কন্টেনার হ্যান্ডলিংয়ের কারণে বাইশ থেকে পঁচিশ দিন চলে যায়, কনজেশন করে দিনের পর দিন প্রোডাক্ট বড় জাহাজে পড়ে আছে, কন্টেনারবাহী জাহাজগুলো বন্দরে ভিড়তে পারছে না কনজেশনের কারণে, এইটি পার্সেন্ট বন্দর কনজেস্ট হয়ে আছে, তাহলে তারা কেন বাংলাদেশে বিনিয়োগ করবে? সমস্যা হলো কারেন্ট সিন্ডিকেট এটা চায় না, কারণ কনজেশনের উপর তাদের ইনকাম রয়েছে, এটাকে কন্ট্রোল করতে পারা তাদের সবচেয়ে বড় বেনিফিট। বাংলাদেশের বিজনেস গেট হচ্ছে চট্টগ্রাম পোর্ট, এটা নিশ্চিতভাবে বলা যায়। এটাকে কন্ট্রোল করে এখানে পয়সা বা বিভিন্ন কমিশন বাণিজ্য করছে যারা এই বন্দরকে বর্তমানে নিয়ন্ত্রণ করছে বিভিন্ন দীর্ঘদিন ধরে। সো তাদের একটা ইনকাম এখানে আলটিমেটলি রয়েছে, তাই তারা এই ধরনের বিনিয়োগ এখানে চায় না। এবং তারা বিভিন্নভাবে আশিক চৌধুরীর এই বেশ কিছুদিন ধরে তৎপরতা বিনিয়োগের, এটার বিরোধিতা করে আসছে এবং ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট প্রয়োজন এবং কন্টেনার হ্যান্ডলিংয়ের জন্য চট্টগ্রাম বন্দরে নতুন অপারেটর নিয়োগের যে বিষয়টি চলছে, কথা চলছে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা অনেকটা ফলস ফ্ল্যাগ ইয়া করে মিডিয়াতে ফলস ফ্ল্যাগ নিউজ প্রচার করে সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখানে ইনভেস্ট করছে বাংলাদেশের কোনো বন্দর কিন্তু কোনো দেশের বড় কোম্পানিকে লিজ দেওয়া হচ্ছে না, তারা কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করবে এবং বন্দরে অপারেট করবে, তাদের ফ্রি ট্রেড জোনে কাজ করবে, ইনভেস্ট করবে। আপনারা জানেন কন্টেনার হ্যান্ডলিংয়ের জন্য মার্স কিন্তু বিশ্বব্যাপী একটা বড় কোম্পানি। সো বুঝতে পারছেন, তারা যদি এখানে বিনিয়োগ করে আমাদের দেশের বন্দরের ইনফ্রাস্ট্রাকচার অনেক ডেভেলপ করবে। সো প্রিয় দর্শক, আশা করি আমার এই মেসেজটা ক্লিয়ার এবং চট্টগ্রাম বন্দরের যে ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের অবশ্যই অবশ্যই পজিটিভলি দেখতে হবে এবং সরকারের এই সিদ্ধান্তকে আমাদের সমর্থন জানাতে হবে। যদি আমরা চট্টগ্রাম বন্দর তথা বাংলাদেশের অর্থনীতির কল্যাণ চাই, তাহলে চট্টগ্রাম বন্দরে ডেফিনেটলি কন্টেনার হ্যান্ডলিং এবং অপারেটর চেঞ্জ করা জরুরি হয়ে পড়েছে। বর্তমানে সাইফ পাওয়ারটেক চট্টগ্রাম বন্দরকে নিয়ন্ত্রণ করছে এবং তাদের কারণে চট্টগ্রাম বন্দরের দীর্ঘদিনের অনেক বেশি অনিয়ম অনিয়মের শিকার হয়েছে এবং কনজেশন এবং অকুপেন্সি প্রায় এইটি পার্সেন্টের অধিক চট্টগ্রাম বন্দরে। সেটা থেকে দূর করার জন্য আমাদের এই মাল্টিন্যাশনাল কোম্পানিদের সুযোগ দেওয়া দরকার এবং আমাদের একটা ইনফ্রাস্ট্রাকচার বিল্ড হবে এটার ফলে। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।